বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্য প্রচার ও বক্তব্যের প্রতিবাদে গাজীপুরের কালিয়াকৈর উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কালিয়াকৈর মডেল মসজিদের সামনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য মজিবুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইজুদ্দিন, কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কামরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সভাপতি মোয়াজ্জেম হোসেন, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক শহীদুল ইসলাম, কালিয়াকৈর উপজেলা ওলামা দলের প্রথম যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান স্যারের বিরুদ্ধে যে প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং তার বিরুদ্ধে যে অপকর্ম অন্যায়ভাবে চাপিয়ে দিয়েছে, দোষ ত্রুটি চাপিয়ে দিয়েছে, তার প্রতিবাদে আমরা কালিয়াকৈরের বিএনপি সক্রিয়ভাবে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।